আসসালামু আলাইকুম। City Bank এর একটি ডিজিটাল মোবাইল ব্যাংকিং রয়েছে যার নাম Citytouch. এটার মাধ্যমে আপনারা বিভিন্ন লেনদেন করে থাকেন। এই লেনদেনের সময় অনেকের বিভিন্ন রকমের প্রশ্ন থাকে। আমাকে অনেকে প্রশ্ন করছে অথবা জিজ্ঞাসা করছে যে জানতে চেয়েছে যে Citytouch থেকে কিভাবে আমরা মোবাইল ব্যাংকিং যেগুলো নগদ, বিকাশ অথবা ট্যাপ এইরকম যেগুলো আছে এগুলোতে আমরা কিভাবে টাকা ট্রান্সফার করব। ভিউয়ার্স, আজকে এটা নিয়ে ভিডিও। চলুন ভিউয়ার্স, দেখা যাক ভিডিওটি। ভিডিওটির পূর্বে যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন।
আপনি আপনার Citytouch থেকে মোবাইল ওয়ালেটে এই যে নগদে, বিকাশে অথবা বিভিন্ন ইয়াতে টাকা পাঠানোর জন্য প্রথমে Citytouch অ্যাপসে যাবেন। অ্যাপসে যাওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি লগ ইন করে নেবেন আপনার পাসওয়ার্ড দিয়ে। লগ ইন করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি ট্রান্সফারে চলে যাবেন। ট্রান্সফারে যাওয়ার পরে আপনি মোবাইল ওয়ালেট ট্রান্সফার এখানে না গিয়ে প্রথমে যাবেন বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট, কারণ আপনি কোথাও টাকা পাঠাতে হলে আগে এখানে আপনার নাম্বারটি এন্ট্রি করতে হবে। বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট ক্লিক করার পরে অ্যাড বেনিফিশিয়ারি এটা ক্লিক করবেন। অ্যাড বেনিফিশিয়ারি ক্লিক করার পরে সিলেক্ট ট্রান্সফার টাইপ এখানে ক্লিক করবেন। সিলেক্ট ট্রান্সফার টাইপে ক্লিক করার পরে মোবাইল ওয়ালেট ট্রান্সফার, আমি যেহেতু মোবাইল ওয়ালেটে ট্রান্সফার করবো মোবাইল ওয়ালেট ট্রান্সফারে ক্লিক করবেন। এখানে নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি প্রথমে আপনি সিলেক্ট মোবাইল ওয়ালেট টাইপ এখানে ক্লিক করবেন। এখানে সিলেক্ট মোবাইল ওয়ালেট টাইপে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। দেখুন বিকাশ, মেঘনা pay, Nagad, okay wallet, pocket, Rocket, tap এবং উপায়। আপনি এই মোবাইল ওয়ালেটগুলোতে আপনি ট্রান্সফার করতে পারবেন, যে কোনোটায় আপনি ট্রান্সফার করতে পারবেন। যেহেতু আমি নগদে ট্রান্সফার করব সেহেতু আমি নগদে ক্লিক করলাম। নগদে ক্লিক করার পরে যার নাম্বার আপনি টাকা পাঠাবেন তার নামটি এখানে লিখবেন। তার নামটি লেখার পরে এখানে আপনি তার মোবাইল নাম্বারটি লিখবেন। অবশ্যই মোবাইল নাম্বারটি লেখার পরে কনফার্ম হয়ে নেবেন যে মোবাইল নাম্বারটি ঠিক আছে কিনা। তারপর আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনি মিলিয়ে দেখবেন যে সব কিছু ঠিক আছে কিনা। তারপর কনফার্মে ক্লিক করবেন। কনফার্ম ক্লিক করলে বেনিফিশিয়ারি নগদ অ্যাকাউন্ট নাম্বারটি আপনাকে দেখাবে অলরেডি অ্যাক্সেস, মানে এই নাম্বারটি আমার আগে থেকে অ্যাড করা ছিল, এই জন্য অলরেডি অ্যাক্সেস দেখাচ্ছে। আমি এখান থেকে ব্যাক হয়ে চলে যাব। এখন আমি দেখাবো কিভাবে আপনি টাকাটি ট্রান্সফার করবেন। আমি আবার ফুল ইয়ে মানে হোম পেজে চলে আসলাম। হোম পেজে আসার পরে যে ট্রান্সফারে ক্লিক করব। ট্রান্সফারে ক্লিক করার পরে এখন আমি মোবাইল ওয়ালেট ট্রান্সফার এখানে ক্লিক করব। মোবাইল ওয়ালেট ট্রান্সফারে ক্লিক করার পরে আপনাকে এরকম একটি ইন্টারফেস দেখাবে। এরকম ইন্টারফেস দেখানোর পরে সিলেক্ট মোবাইল ওয়ালেট টাইপ, যেহেতু আমি নগদে টাকা পাঠাবো আমি নগদ ক্লিক করব। নগদ ক্লিক করার পরে সিলেক্ট নিক নেম, আপনি যার নাম্বারে টাকা পাঠাবেন ওই যে আপনি বেনিফিশিয়ারি ম্যানেজ করছেন অ্যাড করছেন ওইখান থেকে আপনাকে দেখাবে। এই যে আমার দুইটি নাম অ্যাড করা আছে, আমি এই নাম্বারে টাকা পাঠাবো। এই যে নাম্বারটি চলে আসছে, আপনি আবার নাম্বারটি অবশ্যই মিলিয়ে নেবেন যে নাম্বারটি ঠিক আছে কিনা। আপনি কোত্থেকে টাকা পাঠাচ্ছেন, আমি সিলেক্ট কার্ড দিব, কার্ডটি সিলেক্ট করলাম। এখন আপনি কত টাকা পাঠাবেন, আপনার অ্যাকাউন্টটি দেখাচ্ছে কত টাকা পাঠাবেন। আমি এক হাজার টাকা পাঠাবো, আমি এক হাজার টাকায় ক্লিক করলাম, অথবা আপনি এখানে সংখ্যাটি লিখতে পারেন। তারপর আপনি কিভাবে আপনি কোড নাম্বারটি নেবেন, মানে আপনার যে টাকা পাঠাচ্ছেন একটি কোড নাম্বার পাঠাবে এস এম এসের মাধ্যমে না ইমেলের মাধ্যমে। আমি যেহেতু এখানে মোবাইল নেটওয়ার্ক নাই সেহেতু আমি ইমেলের মাধ্যমে নেব। ইমেল কনফার্ম করে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আপনার এখানে বিস্তারিতভাবে সব কিছু দেখাবে, আপনি সব কিছু ঠিক আছে কিনা দেখবেন। তারপর আপনি এখানে কনফার্ম ছাপবেন। কনফার্ম ছাপার পরে আপনাকে একটি কোড নাম্বার দিবে। কোড নাম্বারটি দেওয়ার পরে আপনার টাকাটি ট্রান্সফার হয়ে যাবে। যেহেতু আমি টাকা পাঠাবো না, আপনাদের দেখানোর জন্য দিয়েছি, সেহেতু আজকে এ পর্যন্তই। অবশ্যই বুঝতে পারছেন কীভাবে টাকা পাঠাতে।
ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।